যুদ্ধের তীব্রতা এবং সময়ের দৈর্ঘ্যটা এইবারে সাম্প্রতিকটার থেকে বেশি ছিল।
হুম,
তো তার মধ্যে একটা ভারত পাকিস্তান ম্যাচ হয়ে গেছিল টুর্নামেন্টে, সম্ভবত ওটা সৌরভের বেস্ট ইনিংস
অবশ্যই। হুম,
ব্যাটার হিসেবে, এবং তার সারা ক্রিকেট জীবনেও, ওয়ানডে ক্রিকেট জীবনেও বেস্টের মধ্যে, বেস্ট গুলোর মধ্যে একটা।
এক্স্যাক্টলি।
তো সচিন তেন্ডুলকারের একটা সেঞ্চুরি খুব চাপের মধ্যেই করেছিলেন, কেননা আমরা সবাই জানি সেই টুর্নামেন্টের মাঝখানে তেন্ডুলকার তার বাবাকে হারান, দেশে ফিরে আসেন, আবার ফিরে যান।
হুম, ঠিক। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের মধ্যে রয়েছেন আমাদের cricket analyst mister Kalarab Roy. Kalarab দা, WillowrWill-এ আবার আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
কলরব দা, আমরা যখন অনুষ্ঠানটা শুরু করছি তার কয়েক মানে রেকর্ড করছি তার কয়েকদিনের মধ্যেই ভারতীয় দল উড়ে যাবে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 টেস্টের সিরিজ খেলতে। আর ইংল্যান্ডে ক্রিকেট মানে বছরের এই সময়টা ইংল্যান্ডে ক্রিকেট মানেই সেটা একটা অসম্ভব মানে রোমান্টিকতায় বোধহয় মুড়ে নেওয়া যায় এই সময় ক্রিকেটটাকে। আজ থেকে আমরা যদি একটু পেছনের দিকে যাই, শুধু লাল বলে ক্রিকেট নয়, সাদা বলে ক্রিকেটেও কিন্তু এইরকম একটা পরিবেশ তৈরি হয়েছিল ভারত ইংল্যান্ডে প্রায় 26 বছর আগে, যখন 1999 সালে প্রায় 16 বছর বাদে ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল ক্রিকেট বিশ্বকাপ। যদিও ভারতীয়দের জন্য সেবারে বিশ্বকাপটা খুব ভালো যায়নি, বেশ হতাশাজনক ফলাফলই হয় মোটের ওপর। কিন্তু তা সত্ত্বেও 1999 বিশ্বকাপটা বোধহয় বহু আলোচিত এবং বহু কারণে স্মরণীয়। আপনার কি মনে হয়?
কয়েকটা জিনিস তুমি বলে দিলে।
হুম,
একটা হচ্ছে 16 বছর বাদে ইংল্যান্ডে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট ফিরলো।
হুম,
দ্বিতীয় যেটা, সেটা তুমি উল্লেখ করেছো, আমি খালি বলি, সেটা হচ্ছে এই আর্লি সামার, মানে মে মাসের মাঝামাঝি থেকে ইংল্যান্ডে ক্রিকেট খেলা, সেটা লাল বল হোক সাদা বল হোক, তার একটা চ্যালেঞ্জ অন্যরকম।
হুম, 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 একদম।
মূলত পরিবেশ, আবহাওয়া,
অবশ্যই।
সবুজ মাঠ, সেইগুলো আছে, এবং তার সঙ্গে আনুষঙ্গিক পিচের যা নানা রকম কায়দা,
হুম।
সেটা একটা আছে। তো এটা খামখেয়ালি আবহাওয়া ইংল্যান্ডে তো আছেই আর কি, এই বৃষ্টি হচ্ছে, এই মেঘ হচ্ছে, এই রোদ্দুর উঠছে।
খামখেয়ালি আবহাওয়া।
তো এইসবের সঙ্গে যেটা আর একটা ছোট্ট জিনিস আমার মনে পড়ছে, সেটা হচ্ছে যে উল্লেখ করে দিই যে সেই সময় কিন্তু ভারত পাকিস্তানের মতো এই বছরের মতো ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ চলছিল।
হুম। এবং এবারের থেকেও বোধহয় অনেক বেশি আকারে, মানে আমরা যদি সেইভাবে দেখি।
সেই যুদ্ধের তীব্রতা এবং সময়ের দৈর্ঘ্যটা এইবারে সাম্প্রতিকটার থেকে বেশি ছিল।
হুম।
তো তার মধ্যে একটা ভারত পাকিস্তান ম্যাচ হয়ে গেছিল,
অবশ্যই। এক্স্যাক্টলি, ম্যানচেস্টারে, যেটা ভারত জিতেছিল।
ট্রাফোর্ডে ভারত জিতেও ছিল।
হুম।
তো এইগুলো কয়েকটা উল্লেখযোগ্য।
হুম।
তবে ফিরে আসি, আরো দু একটা পয়েন্ট আমরা পরে আলোচনা করব এই টুর্নামেন্ট নিয়ে। তবে তার আগে আমি মনে হয় একটু ফিরে আসা যাক।
হুম।
ভারতের এই টুর্নামেন্টে বলতে পারো পরপর ব্যর্থতা, ৯৬টাতে সেমিফাইনালে গিয়ে হেরে গেছিল খানিকটা অপ্রত্যাশিত ভাবে।
হুম। হুম।
আর ৯৯টাতে ভারতের ব্যর্থতা কিন্তু সফরে দল হিসেবে টুর্নামেন্টে
ঠিক।
সুবিধে হয়নি একেবারেই,
একদম না।
একদমই সুবিধা হয়নি, সেমিফাইনালে পৌঁছতে পারেনি,
সুপার সিক্স থেকে বিদায় নিতে হয়েছিল।
গিয়েছিল সুপার সিক্স স্টেজ।
হুম।
তো এর মধ্যে যেগুলো কতগুলো জিনিস কিন্তু উল্লেখযোগ্য, সেগুলো হচ্ছে যে সেই টুর্নামেন্টে টপ তিনজন না হলেও পাঁচজন রান গেটারের মধ্যে ভারতীয়দের মধ্যে দুজন ছিলেন।
হুম। হুম। হ্যাঁ।
রাহুল দ্রাবিড় ৪০০-র উপর রান করেছিলেন, আর একজন সৌরভ গাঙ্গুলি বোধহয় প্রায় ৩৭৫ কাছাকাছি রান করেছিল গোটা টুর্নামেন্টটাতে।
হুম। হুম।
তো এই দুজন ভারতের ব্যাটিং এর সাফল্যে
হুম। হুম।
বলা যেতে পারে টুর্নামেন্টের সেরা রান সংগ্রহকারীদের মধ্যে একদম ওপর দিকে ছিল।
একদম।
এছাড়াও ভারতের ব্যাটিং এর সাফল্য ছিল সচিন তেন্ডুলকারের একটা সেঞ্চুরি, খুব চাপের মধ্যেই করেছিলেন, কেননা আমরা সবাই জানি সেই টুর্নামেন্টের মাঝখানে তেন্ডুলকার তার বাবাকে হারান, দেশে ফিরে আসেন, আবার ফিরে যান, ফিরে গিয়ে আবার সেঞ্চুরি করেন।
হুম। ঠিক। ব্রিস্টলে।
এক্স্যাক্টলি। আর একটা সেঞ্চুরি জাদেজা করেছিলেন, অজয় জাদেজা করেছিলেন। তো এইগুলো ভারতের যে সাফল্য ব্যক্তিগত স্তরে ছিল।
হুম। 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 অবশ্যই।
দল যেটা হতাশার কারণের মধ্যে যেটা ছিল একটা, আমার মনে হয় ব্যাটার হিসেবে দলের গুরুত্বপূর্ণ ব্যাটার আজহারউদ্দিনের ব্যর্থতা এবং সব মিলিয়ে ভারতীয় বোলিং ইউনিট সুবিধা করতে পারেনি,
হুম। হুম। তার মধ্যে উল্লেখযোগ্য ওই ব্যক্তিগত সাফল্য দুটো ম্যাচে এসেছিল, পাকিস্তানের বিরুদ্ধে ভেঙ্কটেশ প্রসাদের একটা 5 উইকেট, আর শ্রীলঙ্কায় যেটা সৌরভ রাহুল দ্রাবিড় খ্যাত ম্যাচ বলেই পরিচিত, সেখানে রবিন সিং এরও একটা 5 উইকেটের স্পেল ছিল।
এই দুটো ছিল।
হ্যাঁ, এছাড়া উল্লেখযোগ্য সেরকম কিছু নেই।
এছাড়া ভারতীয় দলে বোলিং যেমন অনিল কুম্বলে সুবিধা করতে পারেননি, ভারত তখনকার নির্ভরযোগ্য বোলারদের মধ্যে।
হুম। হুম।
শ্রীনাথের পক্ষেও, শ্রীনাথও খুব দারুণ কিছু করেছিলেন বলে আমার মনে পড়ছে না।
মনে পড়ছে, ঠিক।
তো কাজেই এইভাবে দেখলে ব্যক্তিগত কয়েকটা সাফল্য বাদ দিলে ভারতের কিন্তু দলগত পারফরমেন্সটা বেশ হতাশাজনক। আর সত্যি কথা বলতে কি, এই টুর্নামেন্টের পর ভারতীয় ক্রিকেটে আবার অধিনায়ক পরিবর্তন হয়।
এক্স্যাক্টলি। হ্যাঁ, এখানে অবশ্যই এর সঙ্গে আমি আরেকটা জিনিস যোগ করবো, যেটা বোধহয় খুব ইম্পর্টেন্ট ছিল ভারতীয়, মানে এর পরবর্তী ভারতের ক্রিকেট ইতিহাসের জন্য বা পরের বেশ কয়েক বছরের ভারতের সাদা বলের পারফরমেন্সের জন্য, সেটা হচ্ছে রাহুল দ্রাবিড়ের সাদা বল ক্রিকেটার হিসেবে, ওয়ান ডে ক্রিকেটার হিসেবে প্রথম সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এবং সবচেয়ে বড় সাফল্য বলা যায়, যেভাবে ধারাবাহিকভাবে তিনি রান করেছিলেন এই টুর্নামেন্টটায়, এবং তার কেরিয়ার চেঞ্জিং মোমেন্টও বলা যায় বোধহয় এই টুর্নামেন্টকে, এক দলের এক দিবসীয় ম্যাচের নিরিখে।
এটা নিশ্চয়ই তোমার মনে আছে। অবশ্যই। It was a new Rahul Dravid who was discovered possibly এই টুর্নামেন্টে, কোনো সন্দেহ।
Exactly, exactly. আর একটা জিনিস নিয়ে আমি বলবো, সেটা হচ্ছে 1999 বিশ্বকাপ মানেই আমরা বাঙালিরা খুব ভালোভাবে আলোচনা করি যেটা, এবং খুব আলোচনা করতে ভালোবাসি যেটা, সেটা হচ্ছে টনটনে সৌরভ গাঙ্গুলির ইনিংসটা। কিন্তু আমার যেন কোথাও মনে হয়, হ্যাঁ টনটনের ইনিংসটা নিয়ে কোনো কিছু বলার প্রয়োজন নেই, ওই ইনিংসটা এটার প্রমাণ, কিন্তু আমার যেন কোথাও মনে হয় হোভে একদম মে মাসের মধ্যিখানে হোভে সাউথ আফ্রিকার এগেনস্টে যে ইনিংসটা সৌরভ খেলেছিলেন, সেটা বোধহয় মানে ক্রিকেটীয় দিক থেকে অনেক উঁচু মানের ইনিংস ছিল। যদিও নব্য ক্রিকেট সমালোচকরা, সোশ্যাল মিডিয়ার ক্রিকেট বিশেষজ্ঞরা ওই ইনিংসটাকে স্ট্রাইক রেট দিয়ে অনেকেই মাপতে চান আজকের দিনে দাঁড়িয়ে।
আমার মতে সৌরভের ওয়ানডে ইনিংস গুলোর মধ্যে ওই হোভে 97টা সম্ভবত সেরা ইনিংস গুলোর মধ্যে একটা।
হুম। হুম। আমিও তাই মনে করি।
বিপক্ষের বোলিংটা ভাবো,
এবং দুনিয়ার কোথায় কোন ডেটে খেলাটা হয়েছিল এটাও কিন্তু মাথায় রাখতে হবে।
মে মাসের মাঝামাঝি ইংল্যান্ডের মাঠে সাদা বল, ডিউক বল, যে নিয়ে আমরা পরে কথাবার্তা হয়তো একটু বলবো, তাতে Lance Klusener, Shaun Pollock, Allan Donald, Jacques Kallis, এই পেস বোলিং এর বিরুদ্ধে ওপেন করতে নেমে সৌরভ যে রানটা করেছে, ইনিংসটা খেলেছিলেন যেটা, সেটার কারণেই আমি বলবো, আমরা সবসময় তো শুধু স্ট্রাইক রেট দিয়ে মাপলে তো চলে না, ইনিংসটা স্ট্রাইক রেটটা একটা ফিগার যেটা খেলার মধ্যে তৈরি হয়, কিন্তু কাদের বিরুদ্ধে, কোন ধরনের বোলিং এর বিরুদ্ধে, কেমন পরিবেশে, ম্যাচের কোন অবস্থায় রানটা করা হচ্ছে, সেটা যদি তুলনা করি, তাহলে বলতে হবে যে ওই সিজনে, ওই টুর্নামেন্টে সম্ভবত ওটা সৌরভের বেস্ট ইনিংস
হুম। ঠিক। হুম। এক্স্যাক্টলি। ঠিক। হুম।
ব্যাটার হিসেবে, এবং তার সারা ক্রিকেট জীবনেও, ওয়ানডে ক্রিকেট জীবনেও বেস্টের মধ্যে, বেস্ট গুলোর মধ্যে একটা।
এক্স্যাক্টলি। একদমই তাই।
একদমই তাই। তবে ভারতের এই টুর্নামেন্টে হারের জন্য আমার মনে হয় মানে হতাশাজনক যে পারফরমেন্স হয়েছিল তার মধ্যে একটা বড় কারণ মনে হয় আমার জিম্বাবুয়ে ম্যাচ, যে ম্যাচটা সচিন তেন্ডুলকারকে পাওয়া যায়নি তার তো ওই ম্যাচটা বোধহয় খুব ক্রুশিয়াল হয়ে গিয়েছিল এই টুর্নামেন্টে ভারতের জন্য।
অবশ্যই, মানে ওইটা জিততে পারলে, এক তো ভারত খুব অল্প রানে হেরেছিল, মানে শেষের দিকটাতে ম্যাচটায় তাল সামলাতে পারেনি।
হুম। হুম।
আর ওই ম্যাচটা জিতলে সুপার সিক্সে ভারতের হাতে একটা ওপেনিং ব্যালেন্স থাকতো পয়েন্টের,
এক্স্যাক্টলি।
সেইটা হয়নি।
হুম।
ভারত যে সুপার সিক্সে গেল, হাতে কোনো পয়েন্ট ছিল না, কেননা যে সঙ্গে আর দুটো দল ভারতের গ্রুপ থেকে গেল সুপার সিক্সে, দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে, দুজনের বিরুদ্ধেই ভারত হেরেছিল।
হুম। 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 ঠিক।
আর যেগুলো জিতেছিল তারা কেউই সুপার সিক্সে কোয়ালিফাই করলো।
এক্স্যাক্টলি।
সো নেট নেট ভারত যখন সুপার সিক্সে গেল, হাতে ওপেনিং ব্যালেন্স শূন্য, এবং সেইটা কিন্তু ভারতের কাছে ক্রুশিয়াল হয়ে গেছিল সুপার সিক্সে।
ঠিক।
আর এই টুর্নামেন্টে তুমি যেটা বললে তার সঙ্গে আরেকটা জিনিসও কারণ হিসেবে ছিল, জিম্বাবুয়ের বিরুদ্ধে হারটা তো একটা মানে পরের দিকে ব্যাটিং এ ছটাপট কয়েকটা উইকেট পড়ে গিয়ে ভারত অল্প রানে হারে।
ঠিক। হুম।
আর সঙ্গে আরেকটা যেটা ছিল ভারতীয় বোলারদের ক্ষেত্রে, এটা তুমি হয়তো মানবে, এটা নিয়ে তুমি আর আমি মাঝখানে একদিন আলোচনা করছিলাম যে ভারতের বোধহয় কিছু বাড়তি রান দিয়ে ফেলেছিল।
এক্স্যাক্টলি, অতিরিক্ত রান যেটা, এক্সট্রা।
এক্স্যাক্টলি, অতিরিক্ত রান বোধহয় 50 বা 51 এরকম কিছু একটা মোট অতিরিক্ত রান, যার মধ্যে ওয়াইডের সংখ্যা ছিল বোধহয় গোটা 20 তো হবেই।
হুম।
মানে ভারতীয় বোলারদের নিজেদের লেন্থ ডিরেকশন কন্ট্রোল রাখা, লেন্থ নয় ডিরেকশন কন্ট্রোল রাখাটা কিছু খামতি থেকে গেছিল।
হুম। হুম।
তো শেন ওয়ার্ন এই যে বলে হাওয়ায় মুভমেন্টটা হচ্ছে অল্প হলেও, সেইটা কাজে লাগিয়েছিলেন, এটা কেউ কেউ বলে থাকে।
হুম। হুম।
তো আর এইখানে প্রমাণ হয় আর কি, মানে শেন ওয়ার্ন কেন শেন ওয়ার্ন।